নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষার সম্ভাব্য সমাজবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণী প্রাথমিক শেষ বা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ, বিষয় সম্ভাব্য সমাজবিজ্ঞান, ইতিহাস ও ভূগোল প্রশ্নপত্র, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দশটি। এর জন্য নম্বর আছে দশ গুণ এক সমান দশ। হুম মোট বারোটা দেওয়া আছে, তোমাদের যে কোনো দশটি করতে হবে। হ্যাঁ, আমি দেখো নীল কালি দিয়ে উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ক, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। খ, চাকা ছাড়া তো গাড়ি চলবেই না। গ, পশ্চিমবঙ্গে টয় ট্রেন আছে দার্জিলিংয়ে। ঘ, ছৌ নাচে মুখোশ পরতেই হয়। উম, কুকুরকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল। চ, মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। ছ, শীত ঋতুতে দিন ছোট রাত বড়। বর্গের জ, খাসিয়া সমাজে আজও মা পরিবারের প্রধান। ঝ, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ইয়, লোহায় মরচে পড়ে নষ্ট হয়ে যায়। ট, দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। ঠ, মানুষ যখন জঙ্গলে বাস করত তখন হাতিয়ার হিসাবে গাছের ডাল, লাঠি ব্যবহার করত। দুই নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি লেখো, যে কোনো দশটি। এর জন্য নম্বর আছে দশ গুণ এক সমান দশ। ক, ভারতীয় সিংহ দেখা যায় জলদাপাড়া অরণ্যে, গির অরণ্যে, সুন্দরবনে। উত্তর, ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। খ, রবীন্দ্রনাথের জন্ম ঋতু হল হেমন্ত, শীত, গ্রীষ্ম। উত্তর, রবীন্দ্রনাথের জন্ম ঋতু হল গ্রীষ্ম। গ, চাঁদ একটি গ্রহ, উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ। উত্তর, চাঁদ একটি উপগ্রহ।
ঘ, ট্রাক্টর, লাঙ্গল, কোদাল দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যায়। উত্তর, ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি জমি চাষ করা যায়। উম, শোলার কাজ করে কামার, মালাকার, পটুয়া। উত্তর, শোলার কাজ করে মালাকার। চ, পিন্টেল একটি পশু, পাখি, পোকার নাম। উত্তর, পিন্টেল একটি পাখির নাম। ছ, ইনস্যাট একটি তারা, গ্রহ, কৃত্রিম উপগ্রহ। উত্তর, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। বর্গের জ, পৃথিবী স্থির না ঘুরছে? উত্তর, পৃথিবী ঘুরছে। ঝ, রেল ইঞ্জিন কারখানা আছে কলকাতায়, বাঁকুড়ায়, চিত্তরঞ্জনে। উত্তর, রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। দুইয়ের ইয়, সভ্য মানুষ, যাযাবর, আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত। উত্তর, আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত। ট, স্কোয়াশের চাষ হয় পাহাড়ে, মরুভূমিতে, সমভূমিতে। উত্তর, স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। তিন নম্বর, এক কথায় উত্তর দাও যে কোনো দশটি, এর জন্য নম্বর আছে দশ গুণ এক সমান দশ, এক নম্বর করে দশটা। হ্যাঁ। ক, আম কোন ঋতুতে পাওয়া যায়? উত্তর, গ্রীষ্মকালে। খ, একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো। উত্তর, আর্যভট্ট। গ, বিখ্যাত পোড়ামাটির মন্দির কোথায় আছে? উত্তর, বিষ্ণুপুরে। ঘ, কোন গ্রহের বলয় আছে? উত্তর, শনি গ্রহের। উম, চাঁদের গায়ের দাগগুলিকে কি বলে? উত্তর, কলঙ্ক। চ, খোলা মাঠে সকালবেলায় তোমার ছায়া কোন দিকে পড়ে? উত্তর, পশ্চিম দিকে। ছ, সূর্যের সবচেয়ে কাছে গ্রহ কোনটি? উত্তর, বুধ। তিনের বর্গের জ, জলদাপাড়া অঞ্চলের একটি নদীর নাম লেখো। উত্তর, তোরসা বা হলং। ঝ, দূরবীন কে আবিষ্কার করেন? উত্তর, বিজ্ঞানী গ্যালিলিও। ইয়, হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? উত্তর, রবীন্দ্র সেতু। ট, সন্ধেবেলায় আকাশে উত্তর দিকে কোন তারা দেখা যায়? উত্তর, ধ্রুব তারা।
চার নম্বর, বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মেলাও। এর জন্য নম্বর আছে পাঁচ গুণ এক সমান পাঁচ। দেখো বাম দিকে মনোহারা, বেথুয়া, টুসু, ট্রাক্টর, ছৌ নাচ, আর ডান দিকে আছে শাক, উৎসব, মিষ্টি, পুরুলিয়া, চাষের যন্ত্র। উত্তরটা দেখো, বাম দিক এক নম্বর কি আছে? মনোহরা। মনোহরা কি হবে? মিষ্টি। ডান দিকে হবে মিষ্টি, হ্যাঁ, মনোহরা মিষ্টি। দুই নম্বর বেথুয়া শাক, তিন নম্বর টুসু উৎসব, চার নম্বর ট্রাক্টর চাষের যন্ত্র, পাঁচ নম্বর ছৌ নাচ পুরুলিয়া। পাঁচ নম্বর সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি। এর জন্য নম্বর আছে পাঁচ গুণ দুই সমান দশ। ছটা প্রশ্ন দেওয়া আছে, যে কোনো পাঁচটি করতে হবে। হ্যাঁ। ক, শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? উত্তর, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। খ, জীবদের বাসস্থান বলতে কি বোঝায়? উত্তর, যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে বাস করে, আর এটাই হলো জীবদের বাসস্থান। গ, সারি গান কি? উত্তর, নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এই কাজগুলোর সঙ্গে গান আছে, এগুলোকে বলে সারি গান। ঘ, চাঁদের আলো কিভাবে পাই? উত্তর, চাঁদের নিজের কোনো আলো নেই, সূর্যের আলো চাঁদের উপর পড়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাকেই আমরা চাঁদের আলো বলি। এইভাবে আমরা চাঁদের আলো পাই। উম, ঋতু কি? উত্তর, বছরের একটি নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, সেটি হলো ঋতু, যেমন গ্রীষ্ম ঋতু, শীত ঋতু। চ, যাযাবর সমাজ কাকে বলে? উত্তর, একসময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। ছয় নম্বর, টিকা লেখো যে কোনো দুটি, নম্বর আছে পাঁচ গুণ দুই সমান দশ। ক, দিন ও রাত, খ, পটুয়া, গ, ক্ষুদ্র শিল্প। ক, দিন ও রাত। সূর্য পূর্ব দিকে উদয় হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়, একে দিন বলা হয়। এই দিনের বেলায় সূর্যের আলো যদি আমরা লক্ষ্য করি তাহলে সকালবেলায় আমাদের ছায়া অনেকটা লম্বা হয়, কিন্তু দুপুর বারোটার সময় সূর্য ঠিক একেবারে আমাদের মাথার উপর কিরণ দেয়, তখন আমাদের ছায়া সবথেকে ছোট হয় এবং বিকেলবেলা আবার ছায়াটা সকালের মতো লম্বা হয়। তারপরে পশ্চিম দিকে সূর্য অস্ত যায়।
এবং ক্রমশ অন্ধকার হতে থাকে। এই অবস্থাকে আমরা রাত বলি। খ, পটুয়া। যারা পটচিত্র আঁকেন তাদের পটুয়া বলা হয়। এরা বিভিন্ন ধরনের পটে ছবি এঁকে বিভিন্ন উপায়ে রং তৈরি করে সেই পটে রং করেন। আমাদের রাজ্যে সাধারণত বাঁকুড়া, মেদিনীপুর ও পুরুলিয়া জেলায় এই পটুয়াদের বসবাস আছে। বর্তমানে এই পটুয়া সম্প্রদায় ক্রমশ তাদের এই শিল্পকর্ম থেকে হারিয়ে যাচ্ছেন। ছয়ের গ, ক্ষুদ্র শিল্প। গ, ক্ষুদ্র শিল্প। ছোট ছোট কারখানায় যন্ত্রের সাহায্যে অল্প সংখ্যক লোক ও অল্প মূলধন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ক্ষুদ্র শিল্প বলে। যেমন হস্তচালিত তাঁতের সাহায্যে কাপড় বোনা, বিড়ি তৈরি, মৎস্য চাষ, মধু সংগ্রহ সংরক্ষণ প্রভৃতি ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে। সাত নম্বর, যথাযথ উত্তর দাও যে কোনো তিনটি। নম্বর আছে তিন গুণ পাঁচ সমান পনেরো। চারটি দেওয়া থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। হ্যাঁ। ক, জঙ্গলে যারা থাকেন তাদের জীবিকা কি কি? উত্তর, জঙ্গলে যারা থাকেন তাদের কারোর জীবিকা জঙ্গল থেকে কাঠ, মধু, পাতা ও ঔষধি সংগ্রহ করা। কেউ কেউ কাঠ চেরাইয়ের কলে কাজ করেন। এছাড়াও অনেকে মাছ ধরা, চিংড়ি, মিন সংগ্রহ বা নৌকা তৈরিকেও জীবিকা হিসেবে বেছে নিয়েছেন। খ, দার্জিলিং পাহাড়ে কী কী জিনিসের চাষ হয়? উত্তর, দার্জিলিংয়ের পাহাড়ে চা, ধান, স্কোয়াশ, নানা রকমের ফুল ও কমলালেবুর চাষ হয়। দার্জিলিংয়ের চা স্বাদ এবং গন্ধের জন্য পৃথিবী বিখ্যাত। এখানকার ভূমিভাগ উঁচু নিচু হওয়ায় ভালোভাবে ফসল চাষ করা যায় না। পাহাড়ের গায়ে ধাপে ধাপে চাষবাস করা হয়। সাতের গ, মানুষ পশুপালন করে কেন? উত্তর, মানুষ দেখলো কোনো কোনো পশুকে নিজেদের সঙ্গে রাখলে চাষের সুবিধা হয়, নানা পুষ্টিকর খাদ্যও পাওয়া যায়। কোনো কোনো পশু আবার হিংস্র প্রাণীদের দূরে সরিয়ে রাখে, তাই এদের পালন করলে জীবনযাত্রা অনেক সহজ হয়। এই ভেবেই মানুষ পশুপালন শুরু করলো। ঘ, ছৌ নাচের মুখোশ তৈরিতে কি কি ব্যবহার করা হয়? উত্তর, আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড় চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, রাংতা, পাখির পালক, পুঁতি, সলমা চুমকি ও রং প্রভৃতি জিনিস ছৌ নাচের মুখোশ তৈরিতে তৈরি করতে লাগে।
আট, বিস্তারিত উত্তর দাও। এর জন্য নম্বর আছে তিন গুণ দশ সমান তিরিশ। হ্যাঁ, তিনটের জন্য তিরিশ নম্বর, দশ নম্বর করে এক একটা। ক, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? বন্যা থেকে বাঁচার জন্য কি করা হয়েছিল? উত্তর, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ হলো কৃষিকাজের সুবিধা। নদীতে সারা বছর জল থাকে, নদীর জলকে সেচের কাজে লাগিয়ে ফসল ফলাতো। কৃষিকাজের জন্য কৃষিজমির কাছাকাছি বসবাস করা প্রয়োজন, তাই নদীর ধারে জনবসতি গড়ে উঠেছিল। বন্যার হাত থেকে বাঁচার জন্য নদীতে বাঁধ তৈরি করা হয়েছিল। আটের খ, আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হলো? উত্তর, আগুন আবিষ্কারের ফলে মানুষ আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচল। এখনও খুব শীতে মানুষ আগুন পোয়ায়। মানুষ আগুনে খাবার ঝলসে নিয়ে খাবারকে নরম করে নিত, ফলে সহজে খাবার হজম হতো। আগুনকে পশু পাখি ভয় পায়। মানুষ বন্য পশুর হাত থেকে বাঁচতে আগুনের ভয় দেখাতো। আগুন থেকে আলো হয় এবং তা দিয়ে অন্ধকারে চলাফেরা করা যায়। মাটির পাত্র আগুনে পোড়ালে শক্ত হয়। আগুন আবিষ্কারের ফলে মানুষের জীবনযাত্রা বদলে গেল। গ, কৃত্রিম উপগ্রহ কি? কৃত্রিম উপগ্রহ কিভাবে মহাকাশে পাঠানো হয়? কৃত্রিম উপগ্রহ আমাদের কি কি কাজে লাগে? উত্তর, মানুষের তৈরি উপগ্রহকে কৃত্রিম উপগ্রহ বলে। আমাদের দেশের বিজ্ঞানীরা কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, রোহিণী, ইনস্যাট ও এক এ, ইনস্যাট এক ডি ইত্যাদি উন্নতমানের কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছেন। কৃত্রিম উপগ্রহ কীভাবে মহাকাশে পাঠানো হয়? কৃত্রিম উপগ্রহগুলিকে রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়। কৃত্রিম উপগ্রহ আমাদের কী কী কাজে লাগে? কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা ঘরে বসে দূরদর্শনের পর্দায় বহু দূরদেশের খেলা ও অন্যান্য বিষয় দেখতে পাই। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, সম্ভাব্য প্রশ্নপত্র। হ্যাঁ, এই ভিডিওতে তোমরা সমস্ত প্রশ্নপত্রের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।